চটপটি দেখে কার না জিভে পানি আসে, তা আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। খুবই লোভনীয় এই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই লোভনীয় রেসিপিটি কিভাবে তৈরি করেছি। তো প্রথমে আমি হাফ কেজি ডাবলি বুটকে সারা রাত ভিজিয়ে রেখেছি। সারা রাত না ভেজালেও চার ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর পানি ঝরিয়ে আমি প্রেশার কুকারে নিয়েছি। আজ আমি চটপটির ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করব, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো পানি দিচ্ছি, ডাবলি বুটের উপর পর্যন্ত পানি দেব। দিয়ে দিব এক চা চামচ লবণ। তো যাদের প্রেশার কুকার নাই তারা নর্মাল সিলভারের হাঁড়িতেও চটপটির ডালটাকে সেদ্ধ করে নিতে পারেন। এতে করে সময় একটু বেশি লাগবে, প্রায় দুই ঘন্টার মতো সেদ্ধ করতে হবে। আর প্রেশার কুকারে সেদ্ধ করলে পাঁচটা সিটি বাজার পর চুলাটাকে অফ করে বিশ মিনিট অপেক্ষা করতে হবে। বিশ মিনিট পর হাওয়াটা যখন কমে যাবে তখন আমরা প্রেশার কুকারের ঢাকনাটা খুলব। এই তো ডালগুলা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে, খুবই অল্প সময়ে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চামচ দিয়ে একটু ভেঙে নেব। আস্তে আস্তে দেখা যাচ্ছে, তাই আমি কিছু ডাল গোটা রাখবো, কিছু একটু নরম করে নেব। এই পর্যায়ে যদি মনে হয় বেশি ঘন হয়ে গেছে তাহলে একটু ফুটন্ত পানি দিয়ে পাতলা করে নেবেন। এখন আমি একটা বাটিতে আলাদা করে কিছু চটপটির ডাল উঠিয়ে রাখছি। ফ্রিজে রেখে যে কোনো সময় খেতে ইচ্ছে করলে বের করে একটু গরম করে পরিবেশন করে খাওয়া যাবে খুব তাড়াতাড়ি। আমি এখন চটপটির ডালগুলোকে রেডি করে নেব। তো এই পর্যায়ে যদি বেশি ঘন মনে হয় ফুটন্ত গরম পানি দিয়ে একটু পাতলা করে নেবেন। তো এর সাথে দিয়েছি আমি বড় সাইজের একটা আলুকে গ্রেট করে দিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে দিতে পারেন আলুটাকে। গ্রেট করে দিলে হয় কি খুব তাড়াতাড়ি ডালের সাথে আলুটা মিশে যায়। তো ডালের সাথে আলুটা মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব চটপটি মশলা, যতটুকু প্রয়োজন ততটুকুই দেব। দিয়ে দিচ্ছি টক। আজকে আমি আমসত্ত্ব টক দিয়ে চটপটিটা তৈরি করছি। আমার কাছে তেঁতুলের টকের চেয়েও আমসত্ত্বর টকটা বেশি ভালো লাগে। তো আমসত্ত্বটা আমি ভিজিয়ে রেখেছি, এরপর একটু কষলিয়ে টক বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, যার যেমন ঝাল খেতে ইচ্ছে করে সেভাবেই দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ।
স্বাদ মতো দিতে হবে বিট লবণটা। আমাদের চটপটি মশলায়ও কিন্তু ঝাল লবণ সবই থাকে। এরপরে লবণ আমি সেদ্ধ করার সময় দিয়েছি, তাই একটু বুঝে শুনেই দিতে হবে। দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমার লাগবে এখানে দুটো ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এরপর নিয়েছি এখানে শসা আর নিয়েছি ফুচকা। এখন আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। তো ডালটাকে সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ফুচকা। ফুচকাটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। ফুচকা যত বেশি দেবে ততই চটপটিটা খেতে বেশি ভালো লাগে। তো এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শসা, দিচ্ছি কাঁচামরিচ, এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি সেদ্ধ ডিম গ্রেট করে দিয়েছি। খুবই সুন্দর লাগছে দেখতে, দেখে জিভে জল চলে আসছে। আপনাদেরও হয়তো জিভে জল চলে আসছে। আবারও দিয়ে দিচ্ছি একটা ফুচকা। কেটে রাখা ডিম গার্নিশ করে দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে, দেখেই খেতে ইচ্ছে করছে। আশা করছি আপনারা এভাবে স্বাস্থ্যকর উপায়ে চটপটিটা বাসায় তৈরি করার চেষ্টা করবেন। সব সময় বাহিরে অস্বাস্থ্যকর খাবার না খেয়ে। তো আমার জন্য দোয়া করবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।